যারা মুক্তিযোদ্ধা তাদের ভাতা, বেতন ভাতা জননেত্রী শেখ হাসিনা দেয় মুক্তিযুদ্ধ কর্মের কাছ থেকে, জনগণের পয়সা থেকে দেয়। আর এদেশে যদি মুক্তিযোদ্ধা না হইতো, আপনি টেলিভিশনও হইতো না, পাকিস্তানি খানেরা হইতো। দেশে মুক্তিযোদ্ধাদের দাম আছে। এদেশে মুক্তিযোদ্ধাদের আপনি ফেলে দিতে পারেন না। মুক্তিযোদ্ধাদের একটা পার্সেন্টেজ আছে। মুক্তিযোদ্ধা যারা, যে সন্তানরা চাকরি পায় তাদেরও মেধা বলে দেয়, মেধা ছাড়া কিন্তু কেউ চাকরি দেয় না। এটা একটা উস্কানিমূলক, বিএনপি, জামাত, রাজাকার, তারেক জিয়া, ওদের উস্কানিমূলক এটা সংগঠন, এই কোটা আন্দোলন। এখন আমরা তো তাদের সহ্য করতেছি, আমরা তো গভর্নমেন্ট তো সহ্য করছে, দেখছে কতদূর যাইতে পারে। আদালতের একটা রায় দিছে, সেটাও তারা মানে না, তাদের আন্দোলনই থামবে না। এটা উস্কানিমূলক না, এটা জামাত, বিএনপির, তারেক জিয়ার উস্কানি না, আমরা তো সেটাই মনে করি। যার জন্যে লাঠিসোঁটা নিয়ে এখনো নামে নাই আওয়ামী লীগ। তবে শেখ হাসিনা অর্ডার দিলে আধা ঘন্টার ব্যাপার, আধা ঘন্টার মধ্যে এসে কোটা আন্দোলনের ছাত্র বাসায় ধরবে। কে ছাত্রলীগ করে, কে রাজাকারের ভূত, এটি আধা ঘন্টার মধ্যে বেরোয় যাবে। কেন আসে আমরা রাজাকার? ওরা গতকালকে মিছিলে রাত্রে ওরা স্লোগান দিছে একটা, আমরা সবাই রাজাকার। ওরা নিজেরাই স্লোগান দিছে। ওই স্লোগানটা দিয়ে ছাত্রলীগের কিছু পোলাপান তো আছে, হলে হলে ছাত্রলীগের পোলাপান আছে, শুধু তারা ছাত্র তা তো না, ছাত্রলীগের পোলাপান আছে। এটি শুনেই ছাত্রলীগ করে, আর কিছু না। আর শেখ হাসিনার কোনো নির্দেশ না, গভর্নমেন্টের কোনো নির্দেশ না। যাই তোমরা সংস্কার করো, যে সমস্ত জিনিস আছে কিছু কিছু সংস্কার করে এটা গভর্নমেন্ট দিবে এবং কোর্ট সেই জাজমেন্টটাই দিবে। উচ্ছৃঙ্খলার কোনো দরকার নেই তো, মানুষের ভোগান্তি, এই মানুষের যানজট, অনেকে স্কুলে যে পরীক্ষা চলতেছে স্কুল কলেজে যেতে পারে না, অনেকে মেডিকেল যেতে পারে না, অসুস্থ রোগী নিয়ে মেডিকেল যেতে পারে না, বিশাল যানজট ঢাকা শহরে। এটা তো গভর্নমেন্ট চায় না, গভর্নমেন্ট কোর্ট চাইছে জাজমেন্ট দিবে, এটা 30 দিনে একটা সময় দিচ্ছে, সেই সময় পর্যন্ত অপেক্ষা করুক। তার আগে ওরা তো শৃঙ্খলতা বন্ধ করে না, তার মানে কি বোঝায়? শৃঙ্খলতা ওরা বন্ধ করে না, তার মানে কি বোঝায়? এখানে জামাত, শিবির ওদের উস্কানি আছে। এই আমার বক্তব্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।